গত দুই দিন যাবৎ পানিতে ভেসে থাকা শুধু বাচ্চাদের চেহারাগুলো আমার চোখের সামনে ভাসতেছে, আর মনে হচ্ছে মানুষ তো ঘরবাড়িহীন হয়েছে, কিন্তু এই যে ত্রাণ দেওয়া হচ্ছে, ত্রাণগুলোর মধ্যে কি বাচ্চাদের কথা মাথায় রেখে খাবার নেওয়া হচ্ছে? আপনারা অবশ্যই যারা ত্রাণ নিয়ে যাবেন বাচ্চাদের কথা মাথায় রেখে কিছু খাবার নিয়ে যাবেন প্লিজ। আমার নিজের তো সে এই মুহূর্তে সেখানে যাওয়া পসিবল না, কিন্তু আমি খাবার পাঠানোর ব্যবস্থা করছি, এই জন্যই খাবার নিতে এসেছি। আর আমি বাচ্চাদের কথাটা মাথায় রেখে কিছু খাবার অ্যাড করেছি। এই বাচ্চাগুলার জায়গায় আমি শুধু আমাদের বাচ্চাগুলার কথা চিন্তা করছি। আমার ভাতিজির মাত্র দেড় বছর বয়স, ও তো ভারী কিছু খেতেই পারে না, তো এক দেড় বছরের বাচ্চারা আসলে কি খাবে এটা মনে করতেই আমার চোখে পানি চলে আসতেছে। ম্যাক্সিমাম সবাই তো শুকনা খাবারই দিচ্ছেন, তো আমি সাথে কিছু জুসও অ্যাড করেছি, আর সাথে হচ্ছে এনার্জি বিস্কিটটা দিয়েছি, কারণ অনেকে দেখলাম টোস্ট বিস্কিট দিচ্ছেন, এটা বড়রা খেতে পারবে, কিন্তু যে এক দেড় বছরের বাচ্চা যারা হচ্ছে এই বিস্কিটটা খেতে পারবে না, আমার কাছে মনে হলো এনার্জি বিস্কিটগুলো ছোট বাচ্চারা খেতে পারবে। তো এনার্জি বিস্কিট নিলাম, সাথে হচ্ছে চিড়া মুড়ি প্যাক করতে দিয়ে দিলাম। আর এখন যাচ্ছি হচ্ছে ওষুধ নেওয়ার জন্য। যেই অবস্থা পানির মধ্যে বাচ্চারা ভিজে আছে, এই অবস্থায় মেডিসিনটা খুব দরকার হতে পারে। তো আমি কিছু সিরাপ নিচ্ছি, নাপা জাতীয় যে সিরাপগুলো আছে। প্রথমে চেষ্টা করেছি প্লাস্টিকের বোতল যে হয় এইগুলা নেওয়ার জন্য, কারণ যদি ভেঙে যায় কাচের বোতল। তো পরে সবগুলো একসাথে আর পাচ্ছিলাম না, কিছু কাচের বোতল অ্যাড করেছি। তো আর সাথে হচ্ছে বড়দের জন্য নাপা ওষুধ নিয়ে নিচ্ছি, কারণ সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, ভিজে জ্বর চলে আসতে পারে। তো খাবারের পাশাপাশি এই মুহূর্তে এই বেসিক মেডিসিনগুলোও লাগবে। তো আমি নাপা সিরাপ সাথে নাপা ওষুধও নিয়ে নিলাম। আর এখানে এসে মনে হলো কিছু স্যানিটারি ন্যাপকিনও নিয়ে নেই, কারণ এই অবস্থায় যাদের স্যানিটারি ন্যাপকিনের দরকার হবে তাদের তো অ্যাটলিস্ট কোনো না কোনো ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো এই জন্য কিছু স্যানিটারি ন্যাপকিনও প্যাক করে নিয়ে নিলাম। কিছু কিছু মানুষ তো শুধুমাত্র যানটা নিয়ে বাড়ি থেকে বের হয়ে আসতে পারছেন, তো তারা তো জামা কাপড় বা প্রয়োজনীয় জিনিসপত্র কিছুই সাথে করে আনতে পারেননি। তো আমি বাসা থেকে প্রিয়র কিছু কাপড় চোপড়ও প্যাক করে নিয়ে আসছি। প্রিয়র যেই ইউজ করা কাপড় চোপড় আছে, এই মুহূর্তে আসলে কোনটা ইউজ করা কোনটা ইউজ ছাড়া এটা বড় কথা না। এই মুহূর্তে হাতের কাছে যা যা আছে, যে যা যা পারেন এটাই সাথে অ্যাড করে দেওয়ার চেষ্টা করবেন। তো এই জন্য আমার কাছে মনে হলো ছোটো বাচ্চারা ভিজে অবস্থা খারাপ হয়ে যেতে পারে, আমি প্রিয়র কিছু জামা কাপড়ও অ্যাড করে দিয়েছি এটার মধ্যে। তো মেডিসিন নিয়ে আমি আবার শপে চলে আসছি। এখানে চিড়া আর মুড়ি আমি আলাদা আলাদা প্যাকে করে প্যাক করে দিতে বলেছিলাম, সাথে ওরস্যালাইনটা দিয়েছি। এই মুহূর্তে ওরস্যালাইনটা দরকার হতে পারে। আর খেজুর অ্যাড করে দিচ্ছি। আমার কাছে মনে হলো খেজুরটা তো এনার্জেটিক একটা খাবার, তো দুইটা খেজুর খেলেও মানুষের অনেক এনার্জি হয়, বাচ্চারাও চাইলে খেতে পারবে। তো খেজুরগুলো ছোটো ছোটো প্যাকে করে দিয়ে দিই, তাহলে মুড়ির সাথে অ্যাড করে খেজুরটা খেতে পারবে। তো খেজুরের প্যাক খুলে এখন ছোটো ছোটো প্যাক করে দিচ্ছি। যেটা মাথায় আসতেছে সেটাই আসলে একটু করে অ্যাড করে দেওয়ার চেষ্টা করতেছি। এই মুহূর্তে আমরা বেশি কিছু করতে না পারি, যে যাই পারি যেভাবেই পারি একটু তাদের পাশে থাকার চেষ্টা করি, কারণ এই মুহূর্তে কিন্তু আমরা যদি ব্যক্তিগত উদ্যোগে মানুষগুলার পাশে না দাঁড়াই তাহলে কিন্তু অবস্থা খুবই খারাপের দিকে যাবে। শুকনা খাবারগুলো বেশি দরকার, তো আমি চিড়ামুড়ি এখানে প্যাক করে নিয়েছি। চারোদিকে এত পানি, কিন্তু তারপরেও খাবার পানির সংকট, তো পানির বোতল দিতে কেউই ভুল করবেন না, আমিও পানির বোতল সাথে অ্যাড করে দিচ্ছি। বিষয়টা কত অদ্ভুত দেখেন যে চারোদিকে পানি থই থই করছে, কিন্তু খাবারের পানি খাওয়ার জন্য পানি নাই। চিড়া মুড়ি মোটামুটি সবই প্যাক করা শেষ। এখন আমি এগুলাকে নিয়ে চলে যাব সুশি ইয়াকি রেস্টুরেন্টে।
আমি আজকে দুপুরেই জানতে পেরেছি যে ওনারা আজকে ত্রাণ নিয়ে যাবেন, তো আমি এই খাবারগুলো ওনাদেরকে নিয়ে দিয়ে আসবো। আর যেটা বললাম যে প্রিয়র কিছু কাপড় চোপড় আমি এখানে অ্যাড করে দিয়েছি। আমরা তো নিজেরা যারা সেখানে যেতে পারছি না, যারা যাচ্ছেন তাদের মাধ্যমে যে আমরা খাবারটা পাঠাতে পারছি, আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, কারণ আপনারা না গেলে তো আমরা এই খাবারটা পাঠানোর ব্যবস্থাও করতে পারতাম না। আমি ওনাদের ফোন নাম্বারটা আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, কেউ যদি খাবার পাঠাতে চান আপনি খাবার কিনে নিয়ে সেখানে দিয়ে আসতে পারবেন। আর আবারও বলবো যে বাচ্চাদের কথা মাথায় রেখে আপনাদের যেটা মাথাতে আসে যে এই খাবারটা বাচ্চারা খেতে পারবে, আপনাদের মতো যে কোনো একটা খাবার অ্যাড করে দিবেন। আর এই হচ্ছেন সাইফুল ভাই, উনি হচ্ছেন সুশি ইয়াকির ওনার। ওনারাই যাচ্ছেন খাবারগুলো নিয়ে। ওনারা হয়তো বা আগামীকাল অথবা পরশুদিন সকালে মেবি রওনা হবেন। তো এর মাঝে যদি কেউ অ্যাড হতে চান ওনাদের সাথে, আমি ফোন নাম্বারটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এই মুহূর্তে আমরা যে যাই দিয়েই পারি না কেন এই বন্যার্ত মানুষগুলোর পাশে থাকতে হবে। যে যে সার্ভিসটা আমরা দিতে পারি সেজন্য সেই সার্ভিসটা দিয়ে এই মানুষগুলোর পাশে থাকি। যে নৌকা দিতে পারবে সেই নৌকা দিবে, যে স্পিড বোট দিতে পারবে সেই স্পিড বোট দিবে, যে খাবার দিতে পারবে সে খাবার দিবে, যে যেভাবে পারি পাশে থাকি।